আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা Moldova সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দিব। বর্তমান সময়ে বাংলাদেশ থেকে এখন অনেকে আছেন যারা Moldova তে ঢুকতে চাচ্ছেন। Moldova দেশটি বর্তমান সময় এখন খোলা আছে কিনা, Moldova র ভিসা এখন হচ্ছে কিনা, Moldova র ওয়ার্ক পারমিট এখন কেমন ইস্যু হচ্ছে, বর্তমান সময়ে Moldova র এখন ভিসা রেশিও কেমন, আজকে আমরা বিস্তারিত বিষয়গুলো নিয়েই কথা বলার চেষ্টা করব। বর্তমান সময়ে আপনি যদি Moldova তে ঢুকতে চান, এ সময়ে আপনার প্রসেসিং টাইমটা কেমন লাগতে পারে, আজকে আমরা অনেক কিছু বিষয় নিয়ে কথা বলবো। যারা Moldova সম্পর্কে জানতে ইচ্ছুক চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আছে আমরা সেটা স্টার্ট করি। তো ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি যে দেখুন, Moldova দেশটি কিন্তু এটি ইউরোপের নন সেনজেন দেশ। এই দেশটি এখন পর্যন্ত ইউরোপীয় ইউনিয়নভুক্ত কিন্তু হয়নি। তবে বাংলাদেশ থেকে কিন্তু এই দেশটা যাওয়ার চাহিদা কিন্তু অনেক বেশি। বর্তমান সময়ে কিন্তু এখন অনেকে চেষ্টা করছেন এই Moldova তে ঢোকার জন্য। এখন কথা হচ্ছে, প্রথমত একটি দেশে ঢুকতে হলে আমাদের কিন্তু একটি ওয়ার্ক পারমিট জোগাড় করতে হবে একটি কোম্পানি থেকে। তো এটা আমরা সবাই জানি। তো এক্ষেত্রে আপনি যদি ফাইল দিয়ে থাকেন, একটি ওয়ার্ক পারমিট ইস্যু হতে আপনার অনলি দুই থেকে তিন মাস সময় লাগবে। ইউরোপের নন সেনজেন দেশগুলোতে ঢুকতে গেলে আপনি যদি ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করেন, এটা কিন্তু সহজেই পাওয়া যায়, এটা কিন্তু আমরা সকলেই জানি। কিন্তু কিন্তু ঝামেলাটা বাধে আসলে ভিসার স্টেপে গিয়ে, ভিসাটা সহজে কিন্তু করা যায় না। তো এখন Moldova র ফাইল যদি আপনি দিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি Moldova তে ঢুকতে পারবেন কিনা। দেখুন, এখন পর্যন্ত Moldova র অ্যাম্বাসির যে আপডেট আছে, আপনার Moldova র ভিসার স্টিকার কিন্তু এখন হচ্ছে এবং ভিসা রেশিওটা কিন্তু অনেক ভালো, ঠিক আছে। আপনি যদি অন্যান্য কান্ট্রিগুলোর সাথে তুলনা করেন, যদি সার্বিয়ার কথা বলে থাকেন, এক্ষেত্রে সার্বিয়ার থেকে Moldova র ভিসা হওয়ার চান্স কিন্তু ডাবল আছে। এমনকি বর্তমান সময় কিন্তু এখন Moldova থেকে গেমও কিন্তু দিচ্ছে। আমরা বিগত দিনগুলোতে দেখেছি যে Moldova থেকে গেম দেওয়াটা কিন্তু অনেক রিস্কি ছিল এবং গেম কিন্তু অনেকেই দিতে ভয় পেত। তবে ভয়কে কিন্তু এখন জয় করে বাংলাদেশিরা তারপরেও কিন্তু রিস্ক নিয়ে এখন তারা গেম দিচ্ছে, ঠিক আছে, এবং মুভ করতেও পারছে। ভাই, এটা আপনার সব গেম যে সাকসেস হবে এটাও না ব্যাপারটা, ঠিক আছে। আপনার দেখা যাচ্ছে যে পাঁচটা গেম যদি দিয়ে থাকে, তার ভিতরে একটা গেম সাকসেস হতে পারে, এমনটা কিন্তু আসলে হয়ে থাকে। বিশেষ করে Moldova থেকে আসলে মুভ করাটা কিন্তু অনেক কষ্টকর, সে কারণেই, ঠিক আছে। তো Moldova তে বর্তমান সময় এখন ভিসা দিচ্ছে কিনা, ভাই আপনি একশো পার্সেন্ট শিওর থাকতে পারেন Moldova র কিন্তু ভিসা হচ্ছে। Moldova র এখন স্টিকার ভিসা কিন্তু অবশ্যই হচ্ছে এবং সেটা কিন্তু ইন্ডিয়া থেকে হয়ে থাকে। Moldova র ভিসাটা কিন্তু ইন্ডিয়া থেকে হয়, আপনারা হয়তো অনেকেই জানেন। তো বর্তমান সময়ে Moldova র জন্য ফাইল অনেকে নতুন করে দিতে চাচ্ছেন, আপনারা দিবেন কিনা? অনেকেই বলেন যে ভাই Moldova তে যেতে চাই কিন্তু ফাইল দিব কিনা, এখন মানে অনিশ্চয়তার ভিতরে আসি, এখন কি করব। দেখুন, আমি আপনাদেরকে বলবো যে আপনার যদি মাধ্যম ভালো হয়ে থাকে, আপনার সঠিক যদি ওয়ে বা সঠিক একটা এজেন্সি আপনি পেয়ে থাকেন, আপনি অবশ্যই Moldova র জন্য ফাইল দিতে পারেন, কোনো সমস্যা কিন্তু নেই। বর্তমানে ভিসা রেশিও কিন্তু কম বেশি ভালো আছে এবং বর্তমানে ভিসা কিন্তু স্টিকার দিচ্ছে, ঠিক আছে। আমরা বেশ কিছু ভাই দেখেছি যে আপনার Moldova তে ফ্লাই করার এবং তাদের ভিসাগুলো খুবই অল্প সময়ের ভিতরে কিন্তু হয়ে গেছে।
তো কথা হচ্ছে টোটাল প্রসেসিং করে কতদিন সময় আপনাদের লাগতে পারে। দেখুন, মলদোভার ক্ষেত্রে যেহেতু নন সেনজেন কান্ট্রি, এখানে কিন্তু আপনাকে হাতে একটা বছর সময় নিতেই হবে। পরবর্তীতে দেখা যাবে যে আপনার এজেন্সি ওই কম বেশি আপনার হয়তো আট থেকে দশ মাস বা এক বছর বা এক বছর প্লাস এমন কিন্তু সময় লাগবে। এখন যেসব ফ্রড এজেন্সি থাকে, বাটপার এজেন্সি থাকে, তারা কিন্তু মিথ্যা কথা বলে যে আপনাকে তিন থেকে চার মাসের ভিতরে ইউরোপের দেশগুলোতে পাঠিয়ে দিবে। তো ব্যাপারটা এতটা সহজ না, ঠিক আছে? ব্যাপারটা এতটা সহজভাবে নিলে কিন্তু হবে না, কারণ ইউরোপের নন সেনজেন দেশে যেতে গেলেও কিন্তু এখন বর্তমান সময়ে সময়টা বেশি লাগছে। এজন্য যারা যাবেন ভালো একটা এজেন্সি, ভালো একটা মাধ্যম ধরে যাওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রতারিত হওয়ার চান্স কিন্তু কম থাকবে। এটা হচ্ছে মূলত কথা। তো যাই হোক বন্ধুরা, আশা করছি বিষয়গুলো আপনারা হয়তো ক্লিয়ারভাবে বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু জানার থাকে কাইন্ডলি একটু কষ্ট করে কমেন্ট করবেন, আমরা সেই সব বিষয়গুলো নিয়ে কথা বলার চেষ্টা করব। ভালো থাকবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।